আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, আমি
জি বলেন।
আমি নিউ ইয়র্ক থেকে বলছি, মনি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আহলান ওয়া সাহলান, বলেন।
শেখ শেখ প্রথম হলো আপনি আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, আমার পরিবারের জন্য।
আল্লাহ আপনার ভালো করুন, আপনার পরিবার ভালো করুন, সকল দিনই ভাই বোন মুসলিম ভাই বোন আল্লাহ হেফাজত করুন।
আর
জি
আর প্রশ্ন হলো, মিকাত মদিনা থেকে মিকাত আমরা যদি ট্রেনে যাই তাহলে আমরা ট্যাক্সিতে যদি মিকাতে যায়া ওখান থেকে এহরাম বেঁধে ট্রেন স্টেশনে আসা যাবে কিনা, এই ধরনের মিকাত, এটা কি আমার জায়গাটা আমার স্পষ্ট মনে নাই, ট্রেন স্টেশন কোথায় আর মিকাতটা কোথায়?
জি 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 ঠিক গুরুত্বপূর্ণ একটা কথা জিজ্ঞেস করেছেন মদিনা সম্পর্কে। বর্তমান যারা ট্রেনে সফর করবেন মদিনা থেকে, তাদেরকে বলবো যে তারা এই আপনি যেভাবে বললেন এভাবে করলেন নিজের জন্য, হ্যাঁ, অতিরিক্ত কষ্ট, হ্যাঁ, বিনা কারণে নিয়ে নেওয়া, এটার কোনো প্রয়োজন নেই। যে আপনি মসজিদ নববী থেকে যাবেন মক্কার দিকে মিকাত 10 কিলোমিটার ট্যাক্সিতে, একটা খরচও করলেন, কষ্ট করলেন, আর সেখানে গিয়ে এহরাম করলেন, তারপর সেখান থেকে আবার ফিরে আসবেন যখন স্টেশন, তখন মসজিদ নববী তো 10 কিলোমিটার, তারপরে আরও 20 কিলোমিটার প্রায় তো ট্রেন স্টেশন, মানে 30 কিলোমিটার উল্টো আবার ফিরে আসবেন উত্তর দিকে। যাচ্ছিলেন দক্ষিণ দিকে, যাবেন মক্কা দক্ষিণ দিকে, আর ফিরে আসছেন আবার 30 কিলোমিটার দক্ষিণ দিকে। তো এইরকম কষ্ট ইসলামের বিধানে নেই। এটা না জানার কারণে অনেকে হয়তো করছেন, এমনটা করার কোনো প্রয়োজন নেই। কি করবেন তাহলে? আপনি যেহেতু মিকাত কাছে, এমন নয় যে দীর্ঘ সময় লাগবে মিকাত যেতে, আপনি যে হোটেলে অবস্থান করছেন বা বাড়িতে অবস্থান করছেন, বাসা অবস্থান করছেন, যেখানে আছেন মদিনায়, সেখানে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনি এহরামের কাপড় পরে নেবেন। এহরামের কাপড় পরে নিয়ে আপনি স্টেশনে চলে যাবেন। স্টেশনে গিয়ে ট্রেনে চেপে যাবেন। ট্রেনে চাপার পরে যখন যাবেন, ঠিক প্লেনের মতো ট্রেন স্টেশন মদিনা এয়ারপোর্টের পাশেই আছে, মদিনা এয়ারপোর্টের পাশেই হচ্ছে ট্রেন স্টেশন। তারপরে ট্রেন যখন এগিয়ে যাবে মোটামুটি 20-25 কিলোমিটার যাওয়ার পরে মিকাত ক্রস করবে। মিকাত যখন ক্রস করবে তখন ট্রেনে ঘোষণা করা হবে যে এখন আমরা মিকাত ক্রস করছি, আর আপনি তখন নিয়ত। আর তারপরে কিছুটা অগ্রিম যদি আপনি ট্রেনে যখন চাপলেন তখনই যদি নিয়ত করেন, কোনো দোষের কথা নেই, সামান্য কিছু বেশি দূরত্ব নয়। আর আশা করছি যে সেখানে ঘোষণা করা হবে যে আপনারা এখন তালবিয়া পাঠ করুন বা নিয়ত করে ফেলুন, আমরা এখন মিকাত ক্রস করছি, এটা করবেন। জাযাকুমুল্লাহ খাইর।
প্রশ্ন করবেন এমডি আলমগীর হোসেন, আপনি প্রশ্ন করুন।
জি, এমডি আলমগীর হোসেন, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
শেখ, আমি দোয়া করি আল্লাহ আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যদেরকে রহম করেন, বরকত দান করেন,
আমিন আমিন আমিন, আপনাদেরকে ইনশাআল্লাহ।
আপনার নেক হায়াত বৃদ্ধি করেন, আপনার চলার পথ সহজ করেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
জাযাকাল্লাহ। আমিন ইয়া রাব্বাল আলামিন। জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
আমার ছোট্ট একটা প্রশ্ন শেখ, ওই হজ এবং আমি কাতার থেকে বলছিলাম
ইনশাআল্লাহ। কোথা থেকে বলছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বলেন।
শেখ, ওই হজ এবং উমরার উপরে আপনার লেখা কোনো বই আছে কিনা?
জি
হজ এবং উমরা।
জি জি, হজ উমরার উপরে আমার দুটো বই আছে। একটা অনুবাদ শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহির, খুব গুরুত্বপূর্ণ, আরবিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দু তিনটি কিতাবের একটি, সেটা হচ্ছে মানাসিকুল হজ্জ ওয়াল উমরা ওয়া জিয়ারা, হজ উমরা জিয়ারত সম্পর্কে, সেটাও ছেপেছে আমাদের ইসলামী সেন্টার দাম্মাম থেকে ছেপেছে এটা কয়েক বছর আগে, আর সম্ভবত বাংলাদেশে ছেপেছে কিনা জানি না। আর বাংলাদেশে আরেকটা ছেপেছে আমার, এইটারই সংক্ষিপ্ত আকার আমার লেখা, আর সেটা সহজ হজ উমরা এই নামে ছেপেছে, ওই বইটাও বাংলাদেশে পাবেন ইনশাআল্লাহ। জি, জাযাকুমুল্লাহ খাইর।
ঠিক, প্রশ্ন করবেন এইচ কে শাকিল, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি,
নারায়ণগঞ্জ থেকে বলছিলাম।
কোত্থেকে
নারায়ণগঞ্জ।
বুঝতে পারলাম না।
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, জি জি, বলেন।
সাহেব, একটা অনুরোধ ছিল যে আপনি, আমি যতটুকু জানি আপনি বাংলাদেশে এখন পর্যন্ত সফর করেন, তো আপনারা মানে বাংলাদেশ থেকে যদি আপনাকে দাওয়াত দেওয়া হয়, আপনি কি আসবেন দাওয়াত, মানে এক সফরে বাংলাদেশে আসবেন কিনা?
কেন আসবো, কেন আসবো না ইনশাআল্লাহ, দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন সহজ করুন যদি তাতে কল্যাণ থাকে, আর পরিবেশ অনুকূল করুন, আল্লাহ তৌফিক দান করুন। তবে আলহামদুলিল্লাহ বাংলাদেশে কোরআন সুন্নাহর অনুসারী আলেম ওলামাদের সংখ্যা যথেষ্ট রয়েছে, তারা যথেষ্ট ইনশাআল্লাহ। হ্যাঁ জি, আর সবাইকে কোনো জায়গায় যেতে হবে কোনো জরুরি নয়। মাশাআল্লাহ আমাদের দিনী ভাই আলেম ওলামাদের সংখ্যা রয়েছে, দায়ী আল্লাহ মাশাআল্লাহ, দাওয়াতি কাজ বাংলাদেশে যেভাবে চলছে আল্লাহ রব্বুল এটাকে যেন স্থায়ী করেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত রকমের অনিষ্টকারীর অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন। জি, এবং আল্লাহ ঐক্যবদ্ধ কাজ করার তৌফিক দান করেন, আপোষের কলহ বিবাদ থেকে আল্লাহ মুক্ত করেন। জি
আমি তারাবি সলাতের মধ্যে যে আপনার আমরা হানাফি মাযহাবের মানে হানাফি সমাজে আর কি বসবাস করি, 20 রাকাত তারাবি পড়া হয়।
জি জি,
এখানে 4 রাকাত পরে পরে আপনার যে সুবহানা দোয়া পড়ে আর কি, সুবহানাকা
জিলমুল ওয়াল মালাকুত, হ্যাঁ হ্যাঁ ওইভাবে। জি
জি, আর হচ্ছে 20 রাকাত শেষ হওয়ার পরে আপনার সম্মিলিত মোনাজাত করে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতি, এই দোয়াটা সম্মিলিত মোনাজাত, এটা আসলে করা যায় কিনা?
জি জি জি, এই 4 রাকাত পর পর যে দোয়াটি কোনো হাদিসে নেই। জি, এটাও ঠিক নয়, এই দোয়া নিজে থেকে বানিয়ে নেওয়া এখানে। হ্যাঁ, যদি এই ধরনের শব্দের কিছু দোয়া আছে, কিন্তু এই তারাবি 4 রাকাত পর পর পড়তে হয় এমন কথা নেই, সুতরাং এটাও তাদের বানানো। আর সম্মিলিত মোনাজাত এটিও বেদাত। সুতরাং এই দুটি বেদাত, এই সব বেদাতি কাজগুলো করবেন না, ওরা করছে করুক। আর আপনার যেহেতু অন্য কোনো জামাত এর চাইতে ভালো নেই, যারা সালাফি আহলুল হাদিস quran সুন্নাহর অনুসারী তাদের কোনো মসজিদ নেই, সুতরাং পড়ুন, তাদের সাথে সালাত হবে, যদি তারা বড় বড় শিরকারী মাজার পূজারী না হয় তাহলে। জি, তাদের সাথে সালাত পড়ুন। আর যে বেদাতগুলি করতে আপনি বাধ্য না, করবেন না। কিন্তু ধরেন বেতরে সালাত পড়ছেন, আর বেতরে সালাত তারা ওই মাগরিবের মতো করে 2 রাকাত পড়ে আত্মাহাত পড়ছে, তো সেই ক্ষেত্রে যেহেতু ইমামের অনুকরণ করতে বাধ্য, সেজন্য ওলামারা বলেছেন যে আপনার সালাত হয়ে যাবে, যদিও সেটি দুর্বল হাদিসের ভিত্তিতে তারা আমল করেছে, কিন্তু আপনি সেখানে তো আলাদা হয়ে আর করতে পারছেন না, সুতরাং তাদের পিছনে সেই সময় বেতর পড়ে নেবেন, অথবা ধরেন বেতরটা রেখে দিলেন আর বাড়ি চলে আসলেন, আর তারপরে আপনি নিজে আরও কিছু নফল সালাত আদায় করলেন রাত্রে, আর তার সাথে বেতর পড়লেন, সেটাও করতে পারেন। জি, আল্লাহ কবুল করেন। জি,
এ পর্যায়ে প্রশ্ন করবেন দীপু শিকদার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শায়েখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
আমি নারায়ণগঞ্জ থেকে বলছি।
বলেন।
জি শায়েখ, আমাদের সমাজে মূলত যারা শিরক করবে, যে কোনো শিরক করলে তারা কি কাফের হয়ে যাবে? আর দুর্বল ইমানের অধিকারী কারা? মানে যদি শিরক করে তাও কি দুর্বল দুর্বল ইমানের অধিকারী হবে, নাকি সম্পূর্ণ কাফের হয়ে যাবে যারা শিরকে জড়িত?
শিরক দুই ভাগে বিভক্ত, বড় শিরক আর ছোট শিরক। বড় শিরক করলে আল্লাহর হক অন্য কাউকে দিয়ে দিল, আল্লাহর জন্য যে কাজগুলি করতে হবে ইবাদত বন্দেগী, তার কোনো এবাদত একটি অথবা একাধিক ইবাদত বন্দেগী আল্লাহর হক, আল্লাহর ক্ষমতা অন্য কাউকে দিয়ে দিল, আল্লাহর রুবুবিয়তে অথবা আল্লাহর ইবাদত বন্দেগীতে যদি অন্য কাউকে শরিক করে, যেমন আল্লাহ ছাড়া কারো কাছে চাইলো, হ্যাঁ সন্তান কামনা করলো, রোগের আরোগ্য কামনা করলো, বা আল্লাহ ছাড়া কাউকে দাতা মনে করলো, মহান দাতা মনে করলো, গৌসুল আজম মহান উদ্ধারকারী মনে করলো, গাইবি সাহায্য করতে পারেন, অদৃশ্য থেকে সাহায্য করতে পারেন কোনো পীর ওলি জিলানি চিস্তি, এইরকম যদি করে তাহলে সে বড় শিরক করলো। মাজারে গিয়ে সেজদা করলো, সেজদা একমাত্র আল্লাহর হক, হ্যাঁ মাজারে সেজদা করলো, কোনো গাছকে সেজদা করলো, কোনো পাথরকে সেজদা করলো, তো এই ধরনের যেগুলো বা বিষয় রয়েছে, সেগুলি বড় শিরক, আল্লাহর হক অন্য কাউকে দিয়ে দেওয়া। আর ছোট শিরক যেগুলিকে কোরআন হাদিসে শিরক বলা হয়েছে, কিন্তু সেগুলি বড় শিরকের আওতাতে যায় না, মানে আল্লাহর হক অন্য কাউকে দিয়ে দেওয়া নয়, কিন্তু এমন কোনো কিছুকে মাধ্যম মনে করা যেগুলো মাধ্যম নয়। যেমন হাতে বালা লাগালে বিপদ থেকে বেঁচে থাকবে, আল্লাহ রক্ষা করবে, কিন্তু এটা ওসিলা। তাবিজ বাঁধলে আল্লাহ রক্ষা করবে, কিন্তু তাবিজটা সুস্থতার ওসিলা বা নিরাপদ থাকার ওসিলা। এটা এমন কিছুকে মাধ্যম মনে করে যেটা মাধ্যম নয়, সায়েন্টিফিক দিক থেকেও মাধ্যম নয়, আর কোরআন সুন্নাহর দলিলেও মাধ্যম নয়, সেটাকে ছোট শিরক বলা হয়েছে। আল্লাহ ছাড়া অন্যের কসম করা, এগুলো হচ্ছে ছোট শিরক। হ্যাঁ, তাবিজ, বালা, তাকা ইত্যাদি, গলায় কোমরে ইত্যাদি, এগুলো হচ্ছে ছোট শিরক। তো এইরকম সামান্য লোক দেখানো কাজ, পুরো লোক দেখানো নয়, সামান্য লোক দেখানো নিয়ত যদি কোনো ইবাদতে আসে, তাহলে এগুলোকে ছোট শিরক বলা হয়েছে, এসির রিয়া। তো যেগুলি ছোট শিরক সেগুলো তো মানুষ ফাসেক হয়, কাফের হয় না, মুশরিক হয় না, ইসলাম থেকে বেরিয়ে যায় না। তো যারা ধরেন তাবিজ করে কিন্তু তাতে শিরকি কুফরি, স্পষ্ট শিরকি কুফরি না, এমনি তাবিজ, হ্যাঁ, কোনো গাছগাছড়া দিয়ে তাবিজ, অত কোনো কাগজে কিছু লেখা আছে সেগুলিতে তাবিজ, তো এই ধরনের, অথবা একটা টাকা বাঁধছে, বালা বাঁধছে ইত্যাদি, এগুলো ছোট শিরক, এগুলো তো গুনাহগার হয়, কাবিরা গুনাহ হয়, ফাসেক হয়ে যায়, পাপী হয়ে যায়, কিন্তু সেই ব্যক্তি ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যায় না। তো দেখতে হবে সে বড় শিরক করে না ছোট শিরক করে। শিরক তাহলে দুই ভাগে বিভক্ত, এরকম কুফরি দুই ভাগে বিভক্ত। কিছু আমল পাপ যেগুলোকে কুফরি বলা হয়েছে কিন্তু কাফের হয় না, কিন্তু বড় কুফরি হচ্ছে আল্লাহর কোনো বিধানকে অমান্য করা, আল্লাহর কোনো বিধানকে অবিশ্বাস করা, কোনো আদেশ পালনে অস্বীকার করা ইত্যাদি। তো এগুলো হচ্ছে বড় কুফর। এই ছিল বিষয়। আর আরেকটি বলছেন দুর্বল ইমানটা কিসের কারণে হয়? বিভিন্ন পাপের কারণে হয়। যার যত বেশি জীবনে পাপ থাকবে তত বেশি ইমান দুর্বল হয়ে যাবে। ইমান শক্তিশালী হয় নেক আমলের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে। ইমান দুর্বল হয় পাপের কারণে। যত যার লাইফে পাপ রয়েছে, গুনাহ রয়েছে, তার ইমান তত খোঁড়া হয়ে যায়, অকেজো হয়ে যায়। আল্লাহ হেফাজত করুন। ইমান যদি বৃদ্ধি করতে হয় তাহলে নেক আমল, ভালো কাজ বৃদ্ধি করতে হবে। যে কোনো ভালো কাজ, আল্লাহর হকের ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে, বাবা মায়ের হকের ক্ষেত্রে, ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদের হকের ক্ষেত্রে, যে কোনো মানুষের সাথে সদাচরণের ক্ষেত্রে, এতিম বিধবাদের দেখাশোনা করা, পাপ থেকে বেঁচে থাকা, অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন পাপ থেকে বেঁচে থাকা, এগুলির মাধ্যমে ইমান শক্তিশালী হয়। যে কোনো ভালো কাজ করবেন আর মন্দ কথা কাজ থেকে বেঁচে থাকবেন, এর মাধ্যমে ইমান শক্তিশালী হবে। জি, ইমান দুর্বল হতে হতে এমন একটা পর্যায়ে আসে যে যখন কাফের হয়ে যেতে পারে মানুষ, হ্যাঁ, তখন মুশরিক হয়ে যেতে পারে, একেবারে ইমান নেই, অবিশ্বাস বা সন্দেহ চলে এসছে তখন। কিন্তু এমনিতে সাধারণত ইমান দুর্বল হলে তার বিভিন্ন স্তর রয়েছে।
যেমন শরীর দুর্বল, শরীর দুর্বল বিভিন্ন স্তর রয়েছে, শরীর দুর্বল তারপর আমরা চলাফেরা করছি। আবার কিছু মানুষ হয় শরীর এত দুর্বল হয়েছে আর চলতে পারছে না, বিছানা ধরে নিয়েছে, বাথরুমে যেতে পারছে না। ঠিক ওই রকমই হচ্ছে ইমান ইসলামের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক জ্ঞান দান করুন, আমলের তৌফিক দান করুন, ইমানের দুর্বলতা থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন। জি,
এ পর্যায়ে প্রশ্ন করবেন খায়রুল ইসলাম, আপনি প্রশ্ন করুন।
সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি সৌদি আরব আল হাসা থেকে এসেছি।
জি,
আমি সৌদি আরব আল হাসা থেকে।
সৌদি আরব কোন জায়গা?
আল হাসা, আল হাসা।
আল হাসা, মাশাআল্লাহ, বলেন।
শেখ, আমার প্রশ্নটা একটু ব্যতিক্রম, মানে আমি একজনের আন্ডারে কাম করি বিল্ডিং লাইনে, তো কাম আর কি মানে মানে খারাপ করে মানে কাম করি, বুঝলেন? মানে খারাপ করে তো মানে যার কাম করি মানে সেও কিন্তু খারাপ করে মানে ই করতে পারে না হলে মানে কাম মানে বেশি করতে পারতাম না। আর ভালো করে কাম করলে মানে মানে হয়তো এর মানে লস হবো কিছু, এ কারণে। আর যার মানে বাড়িতে কাম করি সে মানে সময়তে ভালো করতে পারে কোনো কোনো বিল্ডিং এ, আবার কোনো কোনো বিল্ডিং এ মানে কিছু বলে না। তো এটা কি আমাদের কোনো দোষ হইব এই যে খারাপ করে কাম করছি এ কারণে? একটু বলবেন দয়া করে। সালাম আলাইকুম।
মানে খারাপ খারাপ করে কাম করলে কারণ কাজ কামের পরিমাণটা বেশি হয়, এটা বলতে চাইছেন কথা বল।
জি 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 জি
আর যদি সুন্দর সুষ্ঠুভাবে কাজ করি তো পরিমাণটা একটু কম হয়ে যায় মালিকের নজরে।
জি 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 জি, মানে যার কাম করি আর লস হয়ে যেতে পারে আর কি, এই কারণে মানে আমাদেরকে কোনো সমস্যা হবে খারাপ করে।
লস কেন করবেন? খারাপ কাজ কাম তো সেটাকে বলে যেটাতে কাজ বাহ্যিক পরিমাণে খুব বেশি দেখালেন, কিন্তু তার নষ্ট করলেন আপনি, তাকে বরবাদ করলেন মালিকের কাজকর্ম, সেটা খারাপ কাজ। আর খারাপ কাজ এই নয় যে পরিমাণ বেশি হলে খারাপ হয়ে যাবে, পরিমাণ বেশি এবং কাজটা সুন্দর, এটা হওয়া উচিত। কোয়ালিটিও ভালো হওয়া উচিত আর কোয়ান্টিটিও ভালো হওয়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস রয়েছে, ইন্নাল্লাহ ইউহিব্বু মিন আবদিহি ইযা আমিলা আমালান আন ইউতকিনা আমালাহু। আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন যে বান্দা যখন কোনো কাজ করবে, কোনো শ্রম দিবে কাউকে, পারিশ্রমিক নিচ্ছে, শ্রম দিচ্ছে, যে কোনো কাজ করেন না কেন, তাহলে কাজটা করলে আন ইউতকিনা আমালাহু, কাজটাকে আপনি সুন্দর করে করবেন, মজবুত করে করবেন, যাতে টিকসই হয়, লাস্টিং করে। আর কাজ করলাম আর ভেঙে পড়ে গেল, হ্যাঁ বিল্ডিং লাইনে কাজ করছি, কাজ তো রাতারাতি আবার উঠিয়ে দিলাম, কিন্তু ভেঙে পড়ে গেল, কালভার্ট ভেঙে পড়ে গেল, ব্রিজ ভেঙে পড়ে গেল, তো লাভ তো নাই। তো যদি আপনি শুধু পরিমাণটা দেখান মালিককে খুশি করার জন্য, যে তার অজ্ঞতার কারণে সে খুব খুশি হয়ে গেল যে অনেক কাজ করে দিয়েছে, কিন্তু কাজটা সর্বনাশ করে দিলেন, হ্যাঁ টিকবে না, তাহলে আপনি গুনার কাজ করলেন। কিন্তু সাদ্দেদু ওয়া কারিবু, একটু বেশিও চেষ্টা করবেন আর কোয়ালিটিটাও সুন্দর করার চেষ্টা করবেন। খুব বেশি আপনি মাজা ঘষা করে কোয়ালিটি সুন্দর করতে গিয়ে মালিক অসন্তুষ্ট হয়ে যাচ্ছে, তাহলে অসন্তুষ্ট হলেও মুশকিল, সে যেমন চায় তেমন করেন, কিন্তু কাজটা যেন একেবারে বরবাদ না হয়। জি, আল্লাহ সঠিক। আপনি নিজের জন্য যেটা পছন্দ করেছেন সেটা মালিকের জন্য পছন্দ করবেন, এটা একটা ফর্মুলা। আপনার কাজ হলে আপনি কেমন করে করতেন ওই রকমভাবে চেষ্টা করবেন। জি, জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফিক। প্রশ্ন করবেন ইয়াসমিন আক্তার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শাহেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি, কোথা থেকে
শাহেখ, আমি বাংলাদেশ ঢাকা থেকে।
বলেন?
শাহেখ, আমার জাকাত বিষয়ে একটা প্রশ্ন যে মানে আমার হাজবেন্ড একটা ফ্ল্যাট বুকিং দিয়েছে, ওটা এখনো কোনো ফ্লোরে ওঠে নাই। তো ওইখানে কিছু টাকা দিয়ে একটা হিউজ পরিমাণ টাকা বুকিং দেওয়া হয়েছে, কিন্তু এটা প্রথমে উদ্দেশ্য ছিল না যে বিক্রি করবে, পরে উদ্দেশ্য হয়েছে যেটা বিক্রি করে দিবে যখন ফ্ল্যাট হবে। তো এখন যে টাকাটা বুকিং দিয়েছে পুরো টাকাও দেওয়া হয় না এবং এটা আমি বুঝে এখনো পাই নাই। তাহলে যে টাকাটা দিয়ে বুকিং দিয়েছে সেই টাকাটার জাকাত কি আমাকে দিতে হবে কিনা?
যে টাকাটা দিয়ে দিয়েছে, বুকিং দিয়েছে যে টাকা দিয়ে, বা বায়নামা দিয়েছে, হ্যাঁ, জমি জায়গার ক্ষেত্রে যেমন বায়নামা বলে, অ্যাডভান্স দিয়েছে, সেই টাকাটা নিজের মালিকানা থেকে মোটামুটি হাত বেরিয়ে গেছে, নিজের মালিকানায় নেই, সুতরাং তাতে জাকাত দিতে হবে।
জি সাহেব।
জি, তাতে জাকাত দিতে হবে না, কারণ জাকাত ফরজ হওয়ার জন্য একটি শর্ত হচ্ছে আল মিলকুত্তাম, পূর্ণ মালিকানা, যে সেই টাকাটা আমি যে কোনো সময় নিজের নিয়ন্ত্রণে নিয়ে সেটাকে আমি খরচ করতে পারবো, সেটা কাজে লাগাতে পারবো, এইরকম না হইলে সেই টাকাতে জাকাত নেই। জি, আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং ওই টাকাতে জাকাত লাগবে না আপনাকে বা আপনার স্বামীকে। জি
ইনশাআল্লাহ এ পর্যায়ে প্রশ্ন করবেন রেহানা, আপনি প্রশ্ন করুন। জি রেহানা, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
জি।
আমরা ইনশাআল্লাহ সুযোগ করে দেবো আরেকজনকে। রেজাউল করিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
বিষয় আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আমার একটু জাকাত বিষয়ক কোশ্চেন ছিল।
মাশাআল্লাহ, বলেন।
জাকাত যে আমার, আমি তো চাকরিজীবী, তো আমি শুনেছি যে জাকাত যে টাকাটা আপনার 1 ইয়ার, এক বছর আপনার লেনদেন থাকে সেভিংস হিসাবে, ওই টাকার উপরে জাকাত হয়।
জি
এখন আমরা যখন পেচেক পাই, আমার প্রতি মাসে ব্যাংকে জমা হয়ে যায় এবং ওখান থেকেই খরচ হয়, জমা হয়, খরচ হয়।
জি।
তো এখন ইয়ার এন্ডে আইসা দেখলাম আমার ব্যাংকে $10,000 আছে ফর এক্সাম্পল।
হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে আমি জাকাতটা কিভাবে কি করব? আরেকটা কোশ্চেন হলো,
সরি ভাই, আপনার প্রশ্ন একটা করে, একের অধিক প্রশ্ন করার আসলে সুযোগ নেই।
জি
তো যদি আপনার জাকাত রিলেটেড হয় আপনি হয়তো প্রশ্ন উত্তর দেওয়ার পরে আপনি প্রশ্ন করবেন ইনশাআল্লাহ।
জি জি ঠিক, হ্যাঁ, দুটো তিনটে প্রশ্ন করলে অনেক সময় মনে রাখা যায় না, তারপরে লাইনে অনেক ভাই বোনেরা আছেন, সুতরাং একটি প্রশ্ন উত্তর দিই।
জি শেখ,
সেটা হচ্ছে জাকাত যারা চাকরি করছেন অথবা ব্যবসা করছেন, চাকরি হোক আর ব্যবসা হোক, একসাথে তো সব টাকা মানে গুচ্ছিত হয়ে থাকে না, অল্প অল্প করে প্রতি মাসে ঢুকতে আছে, প্রতি মাসে আপনার হাতে আসছে অথবা ব্যাংকে আসছে, আর সেখান থেকে কিছু খরচ করছেন আর কিছু জমা থাকছে, কিছু খরচ করছেন কিছু জমা থাকছে। বছরের শেষে যে টাকাটা ধরেন $10,000 আপনার কাছে হলো, এতে জাকাত কিভাবে দেবেন? পূর্ণ টাকাতে দেবেন। এই যে $10,000, তার কিছু পয়সা এক বছর বয়স, আর কিছু 10 মাস, কিছু 9 মাস, কিছু 8 মাস, 7 মাস, 6 মাস, 5 মাস, 4 মাস, কিছু গত মাসে, সবগুলির একসাথে জাকাত দিয়ে দেবেন। কারণ প্রত্যেক মাসের পৃথক পৃথক হিসাব করা কারো জন্য সম্ভব নয়, এটা আমার জন্য আপনার জন্য কারো জন্য সম্ভব নয়, এটা বড় বড় জটিল। এই ক্ষেত্রে যে একটি শর্ত জাকাত ফরজ হওয়ার জন্য, সেটা হচ্ছে এক বছর পুরা হওয়া, ধন সম্পদের ওপর এক বছর পুরা হওয়া। তো প্রত্যেকটা সম্পদের এক বছর পুরা হলো না। ওলামারা বলছেন যে এতে যেই সম্পদটি বা যেই অ্যামাউন্টটার এক বছর পূর্ণ হয়নি, সেটার আপনি অ্যাডভান্স অগ্রিম জাকাত দিয়ে দিচ্ছেন, অগ্রিম জাকাত দিয়ে দিচ্ছেন। আর অগ্রিম জাকাত দেওয়া শরীয়তে জায়েজ রয়েছে। এর দলিল হচ্ছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 বছরের জাকাত নিয়েছিলেন। সুতরাং এক বছরের জন্য যা টাকা আপনার ব্যাংকে জমা ছিল দিয়ে দিলেন আপনি, আর তারপরে আবার জমা হতে লাগলো, আর আগেরটা হয়তো জমা থাকলো, এই করতে করতে আবার যখন এক বছর পুরা হইলো তখন আবার জাকাত দিয়ে দেবেন। এইভাবে বছরে একবারই শুধু আপনি জাকাত দেবেন। জি, এটা হচ্ছে জাকাত দেওয়ার নয়া পদ্ধতি আর সহজ পদ্ধতি। জি, জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহ।
জি
রেজাউল করিম, আপনার যদি জাকাত রিলেটেড সম্পৃক্ত প্রশ্ন থাকে তাহলে আপনি ফোনটা আনমিউট করে প্রশ্ন করুন।
জি, জাকাত রিলেটেড। আমার একটা রেন্টাল প্রপার্টি আছে, ওখানে কিছু রেন্ট পাই।
জি,
এখন কোশ্চেন হচ্ছে আমার রেন্টাল প্রপার্টির যে ভ্যালুর উপরে কি আমার জাকাত দিতে হবে নাকি ইনকামের উপরে? এইটা।
আপনি কোনো কিছু রেন্টে দিচ্ছেন, কি হলো সেটা?
জি, এটা বাড়ি, একটা বাড়ি,
কি কি? জি, বাড়ি,
যে একটা আমার একটা বাড়ি আছে, রেন্ট দিই, সেখান থেকে আমি কিছু ভাড়া পাই।
জি রেন্টে দেন। জি,
এখন কোশ্চেন হলো কি আমার রেন্টাল প্রপার্টির পুরো ভ্যালুর উপরে কি আমার জাকাত দিতে হবে প্রতি বছর নাকি ইনকামের উপরে?
জাকাত দেখেন, স্থাবর সম্পদ, জমি জায়গা অথবা বাড়ি তৈরি করা আছে, বিল্ডিং তৈরি করা আছে, আর রেন্টে দিচ্ছেন আপনি, এই স্থাবর সম্পদে জাকাত লাগবে না। এইরকমই গাড়ি, হ্যাঁ, রেন্টের জন্য এই যে ট্যাক্সি কোম্পানিগুলি রয়েছে, ধরেন একটি কোম্পানির 100টি ট্যাক্সি রাস্তায় ছাড়া আছে, এগুলোতে জাকাত দিতে হবে না। জাকাত কিসে দিতে হবে? তাহলে এখান থেকে যা ইনকাম হয়ে আসছে এই রেন্ট থেকে, তারপরে সেটা খরচ খরচা করে বছরের শেষে যা কিছু থাকলো বা বেঁচে থাকলো তাতে জাকাত দিতে হবে, তাতে জাকাত দিতে হবে। জি
স্যার, তো এ পর্যায়ে প্রশ্ন করবেন আজাদ হোসেন, আপনি প্রশ্ন করুন।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
শেখ, দুবাইয়ের আজমান থেকে আমি আজাদ হোসেন বলছিলাম।
জি আজাদ হোসেন বলেন।
জি শেখ, আমার প্রশ্ন হলো, সাহর কি আমরা আজানের পর্যন্ত খেতে পারবো, বা আজান হয়ে গেল সকালে খাওয়া যাবে? এই বিষয়ে একটু আমাদেরকে ক্লিয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজান যেটি শুভ সাদেকের আজান, আল্লাহ রাব্বুল কোরআন কারীম ইরশাদ করেছেন আয়াত নম্বর 187 সূরা বাকারার, ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা পানাহার করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর, যতক্ষণ পর্যন্ত ভোরের সাদা রেখা কালো রেখা থেকে পৃথক হয়নি। কালো রেখা বলতে রাতের অন্ধকার সাওয়াদুল লাইল, আর শুভ্র রেখা সাদা রেখা আল খাইতুল আসওয়াদ মানে হচ্ছে শুভ সাদেক, হ্যাঁ ভোরের শুভ্রতা, পূর্ব আকাশ উজ্জ্বল হয়ে যা, ফর্সা হওয়া। যখন স্পষ্ট হয়ে যাবে যে পূর্ব আকাশ, ঘড়ি না থাক, আমরা খোলা মাঠে দেখতে পাচ্ছি যে পূর্ব আকাশ আড়াআড়িভাবে চওড়াভাবে সাদা হতে যাচ্ছে, তখন শুভ সাদেক হয়ে গেছে। আর ঠিক সেই সময় কিন্তু ফজর আজান দেওয়া, ফজর আজান তার আগে দেওয়া হয়নি। সাহারির আজান বা কিয়ামুল লাইলের আজান 1 ঘন্টা 2 ঘন্টা আগে দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। যেমন মসজিদ হারাম, মসজিদ নবীতে 1 ঘন্টা আগে দেওয়া হচ্ছে, কিন্তু ফজরের আজান শুভ সাদেক হওয়ার সাথে দিতে হবে, এটা হচ্ছে শরীয়তের বিধান। সুতরাং যখন আজান হয়ে গেল তারপর ইচ্ছা করে খেতে থাকবেন, এটা জায়েজ নয়। যিনি বলেছেন যে আপনি পেট ভরে খেতে থাকেন, তৃপ্তির সাথে খেতে থাকেন, এটা সীমা লঙ্ঘন করেছেন ফতোয়া দিতে, যে এই ফতোয়া মোটেই জায়েজ নয় এবং ফতোয়া আস্থা করা জায়েজ নয় এবং নিজের ইবাদতবন্দীকে রিস্কে ফেলা জায়েজ নয়। তো করবেনটা কি, আপনি খাওয়া দাওয়া তার আগেই শেষ করার চেষ্টা করবেন, আগে থেকে, যেহেতু আপনি জানছেন যে এতটা টাইমে আমার সাহরির সময় শেষ হয়ে যাবে, আজান হয়ে যাবে, তার আগেই আপনি পানাহার শেষ করে ফেলুন। কিন্তু কখনো যদি এমন হয়, এটা হাদিস দ্বারা প্রমাণিত, কখনো এমনটা হয় যে খাওয়া দাওয়া করছেন, এক দু লোকমার প্লেটে খেয়ে গেছে, অথবা খাওয়া দাওয়া শেষ করেছেন আর গ্লাসটা নিতে যাচ্ছেন, এক গ্লাস দু গ্লাস পানি খাবেন আর আজান হয়ে গেছে, তাহলে সেটা কমপ্লিট করে ফেলুন। আজান চলছে সেই সময় খেয়ে ফেলুন, কিন্তু আজান শেষ হওয়ার পরে খাওয়া দাওয়া শুরু করবেন, আজান শেষ হওয়ার পরে আপনি পানাহার শুরু করবেন, পান করতে শুরু করবেন ইচ্ছা করে, না, মোটেই জায়েজ নয়, এটা মোটেই জায়েজ নয়। এবং এবাদত বন্দিকে নিজে থেকে ঝুঁকিপূর্ণ করা, নষ্ট হওয়ার দিকে ঠেলে দেওয়া। আল্লাহ হেফাজত করুন। জাযাকুমুল্লাহ খায়ের।